সৃষ্টি জগতের মালিক আমাদের নবীজি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সৃষ্টি জগতের মালিক কে? জোরে বলতে হবে, সৃষ্টি জগতের মালিক কে? ইমানদার মুসলমান, গায়েবের মালিক নবীজি। গায়েব আল্লাহ, আল্লাহ স্বয়ং গায়েব, আল্লাহ স্বয়ং গায়েব। এই গায়েবকে নবীজি দেখে ফেলছেন। আল্লাহকে নবীজি দেখছেন কিনা? দেখছেননি? আহসানি সুরতি। নবীজি বলেন, আমার আল্লাহকে, আমার প্রভুকে আমি খুব উত্তম সুরতে দেখছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই, আপনারা দেখলেন যে এই বেদাতি মাজার পূজারি কি বলছে, এই কথাগুলো আপনারা শুনলেন। তো ইনি বলছেন নবী সব সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক, মানে নবীকে ও সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহ বানিয়ে দিয়েছে, যেটা কোরআন হাদিসে কোথাও নাই। সব খটাস মার্কা সিটুনে মাওলানাদের যে কি করা উচিত এরকম আকিদা পোষণ করে আর এরকম বলনেওয়ালা নিঃসন্দেহ আর মুসলমান থাকে কী করে আমার ভাবে আসে না। তো আপনারা কোরআন থেকে দলিল নেন যে এ খটাস মার্কারা মাওলানা যে কতটা ভুল বলেছেন। আল কোরআন পারা হচ্ছে এক, সূরার নাম সূরা আল বাকারা, সূরা নাম্বার দুই, এটা মাদানী সূরা, তার নাম্বার সাতাশি, মোটা দুশো ছিয়াশি, মোটুকু চল্লিশ। আমি বলবো দ্বিতীয় নম্বর রুকুর একুশ নম্বর আয়াত, তার অর্থ ইয়া আইয়ুহান্নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীরা, তোমরা ইবাদত করো আল্লাহর, যিনি আল্লাহ সকল কিছুকে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, এবং তোমরা তারই ইবাদত করো যাতে তোমরা পরহেজগারি হতে পারো। এখানে আমরা প্রমাণ পাচ্ছি সব কিছু সৃষ্টি করেছেন, তৈরি করেছেন আল্লাহ। কোরআন থেকে ভুরি ভুরি দলিল দেবে ইনশাআল্লাহ, সব কিছু সৃষ্টিকর্তা আল্লাহ, অন্য কেউ নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নয়। খটাস মার্কা মাওলানা যে কোথায় পড়ে আলেম হয়েছে আমি ভেবে আসে না। তারপর আসুন সূরা আল মুলক একুশ পারা, এ সূরা নাম্বার সাতষট্টি, এটা মাক্কি সূরা, তার নাম্বার সাতাত্তর, মোটা তিরিশ, মোট রুকু দুই। আমি বলবো প্রথম রুকুর তিন নম্বর আয়াত, তার অর্থ আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকি রহমানি মিন তাফাউত। আল্লাহ বলছেন আমি আল্লাহ সব কিছু আসমান জমিন সব কিছু তৈরি করেছি, কিন্তু আসমান তৈরি করেছি সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকি রহমান, আমি সপ্তম আসমানকে স্তরে স্তরে তৈরি করেছি, আর আমার স্তর বিন্যাসে এর কোনো ত্রুটি নেই। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, কোনো ত্রুটি খুঁজে পাবে না। অবশেষে তোমাদের দৃষ্টি তোমাদের কাছে ফিরে আসবে। তো আল্লাহ তৈরি করেছেন এই আসমান জমিন সব কিছু, প্রমাণ পাচ্ছি। তা এই খটস মার্কা সিতুনে মাওলানার এরা কি করে এইসব কথা বলে, এইসব আকিদা ধারণ করা ব্যক্তি পুরোপুরি একদম পুরোপুরি মুশরিক, এরা শিরিক করছে, এরা মুসলমান নয়। দেখুন সূরা নাসের ভিতরে বলা আছে যে মানুষ শয়তান আর জিন শয়তান থেকে পানা চাইতে, এরা হচ্ছে মানুষ শয়তান। এদের অবশ্যই অবশ্যই বয়কট করা উচিত। এরা নামধারী, শুধু মুসলমান আর মুসলমান নয়। এই রকম আকিদা পোষণ করে যে মুসলমান সেই মুশরিক, সে শিরিক করলে এবং অবশ্যই অবশ্যই তার আকিদা শিরিক, কোনো সন্দেহ নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব তৈরি করেননি, তৈরি করেছেন আল্লাহ। আমরা আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা হিসেবে মানি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো নয়, অন্যদেরকে নয়।